আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো আল্লাহর রহমতে। এই যে আজকের ইফতারির আয়োজন, এইখানে জগদা, এই আমার মেয়ে নিঝুম বিরিয়ানি খাইতে চাইছিল, অনেকবার বিরিয়ানি খাবে খাবে বলছে। এখন বিরিয়ানিটা আজকে বানানো হলো এই জায়গায় নাকি সেই জায়গায়, ওখানে নাকি সেখানে যেতে যেতে এগুলো বানানো হয় নাই। আসলে বিরিয়ানিটা আজকে বানাইলাম, কিছু মেহমানও আসলো, ওই ফাঁকে বানিয়ে নিলাম আর কি। এখানে এটা ফালুদা বিরিয়ানি, জগদা, এই যে কিছু এখানে এই যে ডেজার্টগুলা কাটলাম। এটা কালার নিচেরটা একটা হোয়াইটটা নিচে পড়ে গেছে। আলুর চপ এগুলো সব করলাম আর কি। যে ওখানে আমাদের কথা দেওয়া আছে টেবিলে। এমন আসলে এমন ক্লান্ত হয়ে পড়ছে সবাই, অনেক ক্লান্ত। আমি আর এই বেশি ক্লান্ত, ওই জন্য আমি শাওয়ারও নিই নাই, সময় পাই নাই, ইফতারের পরে নেবো আর কি। ইফতার করার সময় যে কথা বলবো ওরকম মুডও ছিল না, সবাই একদম চুপচাপ খেয়ে নিচ্ছি। যেমন আমাদেরকে কথা বললে ধরবে কেউ, এভাবে চুপচাপ ছিলাম, চুরি করে খাবার খাচ্ছি মতো করে। আচ্ছা যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিওর জন্য ওয়েট করেন।
এটা ফালুদা, এটা ক্ষীর আইসক্রিম, এটা হচ্ছে আপনার ধরো নাও না, তোমরা এখান থেকে ফালুদা নাও। ও মাটির এই হাঁড়িগুলো গিয়ে থেকে নিয়েছিলাম যে কি জান বাণিজ্য মেলা থেকে প্লেট নেওয়া ছিল মাটির হাঁড়ি। তখন এই মার বাড়ির তখন আরো ছোটা হালে এখন দশ টাকার দর কিনতাম, এখন এখন একখান একশো বিশ টাকার দর কিনে হয়েছি। এই যদি মানুষে গ্রামের মধ্যে কইব মানুষা কি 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 কইব ওখানে দিশে দেখতো না। এখানে টেবিলে দুটি দেয় ওদের আরো সেনে সেনে দিস.
তারাবির গিয়া শেষ হয়ে যায় রে। রোজা দিন সতেরো শেষ খালি, তারাবি সতেরো শেষ।
শেষ হয়ে গেছে।
আজ শেষ তারাবি
তারা বিশেষ ন খতম তারা বিশেষ খতম শেষ দে তারা বিশেষ
না, শেষ তারা খতম তারাবি শেষ, শেষ তারাবি শেষ হলে তো কালকে ঈদ হয়ে যেত এটা। আজকে খতম তারাবি শেষ আলহামদুলিল্লাহ। আজ খতম তারাবি শেষ দেয় তাহলে হুজুর আজ লম্বা করে মোনাজাত যেত না,
তিন উজার সাইজের মধ্যে ইমাম সাহেব যেমন লাগে হ্যাঁ ক্লান্ত গিয়ে বাজি
তো আজ একটা নাই মোনাজাত ধরি বেগেলে দোয়া করতে করতে ক্লান্ত হয়ে না যাবে না।
বারোটা গোড়া
আল্লাহ আজ বেগ দোয়া কবুল করক, আজ না প্রত্যেক দিনের দোয়া কবুল করক,
নয়টা আটটা নটা নটা দশটা এগারোটা তিনটা তিন ঘন্টা।
বেগের সুস্থ রাখক, সুন্দর সুন্দর মন দক আজ জামাইয়ের মতো। মুসুদি তো নাই এনে আইলে ঠান্ডা ঠান্ডা শরবত বানাই রাখি আই, তরমুজের শরবত। আই আজি আসলে লেবু শরবত বানাইতাম চাইলাম, ওই আহার দিয়ে প্রেশার টেশার বাড়ি যাইলে আইতে আইতে তখন ইন হমিবি ইন খেয়াল করছিলাম, আবার নো করি।
আচ্ছা ভালো ইয়ে আইলাম রূপ শান্তি ইয়ে সব না।
যাক আলহামদুলিল্লাহ। আজকে খতম তারাবি শেষ উপলক্ষে ফিরনিগুলো সবাইকে দেওয়া হচ্ছে, মসজিদেও দেওয়া হয়েছে, বাকিগুলো বাসায় আনছে আর সবাইকে দেওয়া হয়েছে। মোনাজাতের ওখানে সবাই আজকে বড় করে মোনাজাত ধরছে, সবাইকে এই উপলক্ষে পিন্নি দেওয়া হয়েছে।